বুখারী শরীফের হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসলেন। মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষ রূপী নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বিনা অনুমতিতে নবী মুসার কাছে এসে হাজির। মালাকুল মউত বিনা অনুমতি নবী মুসা আলাইহিস সালামকে জান কবজ করার জন্য, রূহ কবজ করার জন্য তিনি প্রবেশ করলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ফারিস্তাকে না বুঝতে পেরে, না চিনতে পেরে অচেনা মানুষ আসার কারণে নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মালাকুল মউত ফেরেশতাকে একটা সজোরে থাপ্পড় মারলেন। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে থাপ্পড় মারার কারণে মালাকুল মউতের চোখ বাইরে বেরিয়ে আসে। হযরত মালাকুল মউত চোখ বাইরের অবস্থায় আল্লাহর দরবারে হাজির হয়ে যায়। হযরত মালাকুল মউত আল্লাহর দরবারে গিয়ে বলে, আল্লাহ, আপনি এমন একজন বান্দার কাছে পাঠিয়েছেন যে বান্দা মৃত্যুকে অপছন্দ করে, যে বান্দা মরণকে অপছন্দ করে, মরতে চায় না। আল্লাহ রব্বুল আলামিন মালাকুল মউতের চোখকে আবার ঠিক করে দিল, যেমন আগেকার চোখ তেমনই ঠিক করে দিল। আল্লাহ রব্বুল আলামিন হযরত মালাকুল মউত ফেরেশতাকে দ্বিতীয়বার আবারও পাঠালেন নবী মুসার কাছে। হযরত মালাকুল মউত ফেরেশতা নবী মুসা আলাইহিস সালামের কাছে দ্বিতীয়বার আসলেন। দ্বিতীয়বার আসার পর নবী মুসা আলাইহিস সালামের কাছে এসে বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি আপনার হাতটা ষাঁড়ের পিঠের ওপরে রাখেন। আপনার হাতটা ষাঁড়ের পিঠের উপরে রাখেন। ষাঁড়ের পিঠের উপরে রাখার পর আপনার হাতের নিচে যতগুলো লোম আসবে, ওই লোমের প্রত্যেকটা লোমের বছর হিসেবে আপনাকে হায়াত দান করা হবে। যতগুলো লোম আপনার হাতের ভিতরে আসবে ততগুলো বছর আপনাকে দেওয়া হবে।
হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তারপর আবার কি হবে? মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তারপরে আবার আপনার মরণ হবে, আপনার তারপরে আবার আপনার মৃত্যু হবে। হযরত নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি আবার শেষে মৃত্যুই হয় তাহলে এখন আমার ওটাকে কবজ করে নিয়ে যাও, এখনই আমার আল্লাহর কাছে তাড়াতাড়ি পৌঁছে দাও, আল্লাহর সঙ্গে দিদার করিয়ে দাও। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমার কবরটা যেন বাইতুল মুকাদ্দাসের কাছে হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শোনাচ্ছেন এবং সাহাবাদেরকে বললেন, আল্লাহর কসম, যদি আমি তখন সেখানে থাকতাম তাহলে তোমাদেরকে জানিয়ে দিতাম নবী মুসা আলাইহিস সালামের কবরটা কোথায় রয়েছে।